হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনারা দোয়ায় ও ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। আজকে আবার নতুন আর একটা ভিডিও নিয়ে, ভিডিওটা স্কিপ না করিয়া পুরোটা ভিডিওটা দেখবা আর দেখিয়া লাইক কমেন্ট শেয়ার করবা আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা করছেন না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা দিবা আর পাশে থাকবা। আজকে আবার আর একটা ভিডিও নিয়ে আসলাম, আপনারা ভিডিওটা দেখিয়া লাইক কমেন্ট করবা। আর এটা হলো আমার মানে ফ্লোর নাই, আর এটা হইলো ফ্লোর, একটা রুম ফ্লোর আর একটা রুম ফ্লোর নাই। কন্যানি মানুষের পরিষ্কার পরিচ্ছন্ন সবচেয়ে বড় একটা জিনিস, আর মানে পরিশ্রম করতে লাগে বেশি, তার কারণে মানুষের কন্যানি হাসি খুশি মানে বাঙ্গাও তা হোক খারাপও তা হোক হাসি খুশি তাহার মাঝে ব্যবধান আছে। যারা বেশি হাসি থাকে তারা বেশি দুঃখী, আর যারা কম আসে তারা সুখী। মানে যারা বেশি আসে তারার কোনো ফাঁকিরে নাই, তারা মনে করে আসি আমার মনটারে খুশি বানাইয়া রাখি দিই। আর যারা আসে কম তারা সব বাবদে কমপ্লিট, মানে তারার কোনো অসুবিধা নাই, আসিলেও হইব না আসিলেও হইব। আর দুঃখ মানুষের বেশিরভাগ দুঃখ মানুষের দুঃখীর গেছে গেলে দুঃখ হইলে বুঝে বেশি, আর ধনির গেছে বা সুখীর গেছে গিয়া হইলে হাসে বেশি, ভিতরে ভিতরে একটা হাসি আসে। আর মানে দুঃখীর গেছে গফটা করলে বেশিরভাগ হয় একটা সান্ত্বনা দিব, না হইলে একটা জিনিস বুঝাইয়া দিব, মানে ওটা না ওটা। আর সুখীর গেছে আসিলে আসে বেশি। ওখানে বিদায় নিলাম, আল্লাহ হাফিজ।